আসসালামু আলাইকুম, welcome back to my channel. স্বাগতম বন্ধুরা আরও একটি নতুন হেলথ টিপসে। ফ্রেন্ডস, আজ আমি শেয়ার করব গোপন অঙ্গে টুথপেস্ট ব্যবহার করলে কি হয়। বন্ধুরা, আদৌ কি কোনো উপকার পাওয়া যায় গোপন অঙ্গে এই টুথপেস্ট মালিশ করলে কিংবা ব্যবহার করলে, সে বিষয়টি সম্পর্কে আজ আমি বিস্তারিত আলোচনা করব। ফ্রেন্ডস, তার আগে একটি অনুরোধ, যারা এই চ্যানেলটি দেখছেন বা এই ভিডিওটি দেখছেন কিন্তু এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে নিন। দর্শক, আমি প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি কেবল আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। দর্শক, আপনি যদি এই ভিডিওটি দেখে আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি আগ্রহ হারিয়ে ফেলব। দর্শক, চলুন জেনে নিই লিঙ্গে টুথপেস্ট ব্যবহার করলে কি হয়। ফ্রেন্ড, টুথপেস্ট এক ধরনের ক্লিনজার হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ এটিও ক্লিনজারের ন্যায় ত্বক পরিষ্কার করতে ভীষণ উপকারী। কারণ টুথপেস্টের মধ্যে মেন্থল এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান বিদ্যমান রয়েছে, যা দাঁতকে যেমন ফর্সা ও উজ্জ্বল করে ঠিক তেমনিভাবে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করার জন্য সাহায্য করে। বিশেষ করে আপনার গোপনাঙ্গের চারপাশে, যেমন লিঙ্গ এবং লিঙ্গের আশেপাশে, বগল, কনুই এবং ইত্যাদি স্পর্শকাতর অংশগুলোতে যদি আপনি অল্প পরিমাণ টুথপেস্ট নিয়ে খুব ভালো করে ম্যাসাজ করে এরপর মিনিট 20 রেখে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলতে পারেন, তাহলে দেখবেন ওই সমস্ত জায়গার কালচে ভাবগুলো চলে গেছে এবং ওই সমস্ত জায়গার যে বিশ্রী দুর্গন্ধ ছিল সেটাও আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। দর্শক, নিয়মিত যদি আপনি গোপন অঙ্গে টুথপেস্ট ব্যবহার করতে পারেন, ওই সমস্ত দাগগুলো অনেক বেশি দ্রুত সময়ের মধ্যে দেখবেন দূর হয়ে গেছে। বন্ধুরা, নিয়মিত তাই মাঝে মধ্যেই আপনি এই টুথপেস্ট লিঙ্গের মধ্যে কিংবা লিঙ্গের আশেপাশে যে গোপনাঙ্গগুলো রয়েছে সেইগুলোতে ব্যবহার করতে পারেন। তবে এটা ব্যবহার করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এটা ব্যবহার করলে অল্প পরিমাণ জ্বালা পোড়া বা একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতে পারে, কিন্তু এতে ঘাবড়ানোর কিছু নেই। দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। এই টিপসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।